আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা তিনটি প্রজেক্ট শেয়ার করব। যদিও এই তিনটি প্রজেক্ট এর আগে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকবার শেয়ার করেছি, কিন্তু কোনো কোনো প্রজেক্টের হচ্ছে টাইমটা শেষের দিকে। তো এই সময়টা যেন আপনারা এই তিনটিতে যদি কাজ না করে থাকেন, আপনারা যেন প্রত্যেকে কাজ করতে পারেন, এই কারণে এই ভিডিওটি তৈরি করা। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রজেক্ট শেয়ার করে থাকি এবং যে কোনো আপডেট আসলে সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আমরা শেয়ার করে থাকি। এবং আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে, আপনি যদি নতুন হয়ে থাকেন কিংবা কোনো কাজ সম্পর্কে আপনার আইডিয়া নাই, সে সম্পর্কে জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা কমেন্ট অপশন রয়েছে, সেখানে কমেন্ট করে আপনারা সমস্যাগুলো যদি জানান, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। তো সরাসরি আমি হচ্ছে আপনাদেরকে স্ক্রিনে যা দেখাবো, আজকে যে তিনটি প্রজেক্ট শেয়ার করতেছি, যেমন হচ্ছে সরাসরি কয়েনবেজ ওয়ালেট, তারপর হচ্ছে হোলা ওয়ালেট এবং হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের একটা কাজ রয়েছে। এই তিনটা এই তিনটাতে কিভাবে কাজ করতে সরাসরি আমি স্ক্রিনে যা আপনাদেরকে দেখাবো, আপনারা প্রত্যেকে ভিডিওটি পরিপূর্ণভাবে দেখে এখানে কাজ করার চেষ্টা করবেন। আর অবশ্যই যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে আমাদেরকে জানাবেন। আর বিশেষ করে হচ্ছে কয়েনবেজ ওয়ালেটের যে কাজটা রয়েছে বর্তমান কয়েনবেজ ওয়ালেটের এই কাজটা আপনারা প্রত্যেকেই করবেন, কারণ এটার সময় হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত। আজকে যেমন হচ্ছে উনত্রিশ তারিখ, কালকের দিনটা আপনারা হচ্ছে কয়েনবেজের সময়টা পাবেন। এই কয়েনবেজের কাজ যদি আপনারা না করে থাকেন এই কাজগুলো করে নেবেন। যারা বেজে বেজ নেটওয়ার্কে অনেকগুলো ট্রানজেকশন করেছেন আপনারা প্রত্যেকেই সেখানে কাজ করার চেষ্টা করবেন। আর যদি না করে থাকেন সেটা প্রত্যেকটা স্কিপ। আর হচ্ছে ট্রাস্ট ওয়ালেট এবং হোলা ওয়ালেটের এই দুইটা কাজ আপনারা প্রত্যেকে করবেন।
বন্ধুরা, আমি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে আপনি তিনটা পোস্টেরই মানে তিনটা প্রজেক্টেরই কাজ পাবেন। একটা পোস্টে আমি এখানে সব কিছু অ্যাড করেছি, যদিও এর আগে এগুলো নিয়ে অনেকবার আমরা শেয়ার করেছি। লাস্টবারের মতো এখানে যেহেতু গ্রুপে দিলাম এবং ভিডিওতে বলে দিচ্ছি। তো প্রথমে আমরা হচ্ছে হোলা ওয়ালেটের কাজটা করবো। এই লিঙ্কে ক্লিক করে আপনারা হচ্ছে এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। এই যে এটা ডাউনলোড করে নেবেন, এই হোলা ওয়ালেট। ডাউনলোড করার সময় আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যদি অসুবিধা হয়, এখানে যে দেখেন চারটা ইনভাইট কোড দেওয়া আছে, আরও চারটা এখানে অ্যাড করে দিচ্ছি একটু পরে। আর কমেন্টে কিন্তু আপনারা অনেকগুলো ইনভাইট কোড পাবেন। যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনাদের ইনভাইট কোডটা কমেন্টে দিয়ে দিবেন। সেক্ষেত্রে কী হবে, অনেকে এখানে ইনভাইট কোডটা ব্যবহার করতে পারবে। তো এই হোলা ওয়ালেটটি এটা ডাউনলোড করার পরে এখানে হচ্ছে আপনার মানে রিকভারি যে হচ্ছে পাস আছে না ট্রাস্ট ওয়ালেটের কিংবা হচ্ছে আপনার মেটাম্যাক্সের যেটা পুরাতন, সেটা এখানে ইনপুট করবেন। ওকে, আচ্ছা, ইনপুট করার পরে যে এখানে এই যে এই অপশনে যদি ক্লিক দেন, এখানে বিভিন্ন অপশন দেখবেন লাইকের, লাইকের এখানে একটা লাইক দিবেন, দেখবেন যে এখানে আপনি একটা পয়েন্ট পাবেন, এই এক্সপি। দেখেন দুইটা লাইক দিলাম, দুইটা এক্সপি পেলাম।
তারপর এখানে একটা লাইক দিলাম, তিনটা এক্সপি আমি কিন্তু এখানে পাই গেলাম। তারপর এখানে দেখেন মানুষের মতো যে লোগোটা, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এখানে দেখবেন হচ্ছে আমার তিন হাজার চারশো আটানব্বই এক্সপি রয়েছে। এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন যেমন হচ্ছে এটা সিজন সেভেন চলতেছে, এটা বারো দিন উনিশ ঘন্টা সতেরো মিনিট থাকবে। তো আপনারা যখন ভিডিও দেখবেন তখন হয়তো বা এগারো দিন কিংবা হচ্ছে অল্প সময় থাকতে পারে। আপনারা এটা হচ্ছে সিজন এখানে দেখবেন, সিজন যখন যেটা সিজন থাকবে আপনারা সবগুলো সিজনের কাজই কমপ্লিট করবেন। তারপরে এই যে দেখেন টুইটারে এটা ফলো করলে পঞ্চাশ এক্সপি পাবেন। তারপর হচ্ছে দেখেন এই যে প্লে এখানে ইয়া করে যদি আপনি এইটা এই টাস্কটা কমপ্লিট করেন পঞ্চাশ এক্সপি পাবেন। ইনভাইটে আপনি এই যে এই এক্সপিটা পাবেন। তারপর প্রত্যেকটা কাজের জন্য এখানে এক্সপি দেওয়া রয়েছে। এবং ডেলি টাস্ক, ডেলি আপনি হচ্ছে দেখেন এই যে হোলা মেম্বারশিপ যে পাসটা আছে না, এটা যদি থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে এক থেকে পনেরো এক্সপি পার ডে আপনি এটা পাবেন, ঠিক আছে। তারপর আপনার হচ্ছে এই যে হোলা যদি ব্যাচ আপনি এটা থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা পাবেন দশ এক্সপি করে। মানে এক একটা কাজের জন্য এক একটা ব্যাচের জন্য কিংবা এনএফটির জন্য আপনি এখান থেকে এই এক্সপিগুলো পাবেন। তো বিষয় হচ্ছে আপনারা প্রতিদিন এখানে আপনারা হচ্ছে লাইক ট্যাগ দিবেন এবং হচ্ছে পোস্ট করবেন। তারপরে দেখেন এখানে নিচের দিকে আসবেন, এখানে হচ্ছে বেশ কিছু কাজ আপনারা পাবেন এখানে। আচ্ছা, এছাড়া হচ্ছে এখানে দেখেন এখানে হচ্ছে আপনি একটা কাজ করবেন, যেটা হচ্ছে যদি আপনার মেম্বারশিপ এটা যদি না থাকে যে গেট অপশানে ক্লিক করবেন। গেট অপশানে ক্লিক করে এই যে মিন্ট এ পাস লেখা রয়েছে এখানে ক্লিক দিয়ে পাসটা আপনি মিন করে নেবেন। ওকে, বিষয়টা বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপর হচ্ছে এখানে হচ্ছে আমি একটু ব্যাগে আসি। ব্যাগে আসার পর দেখেন এই যে একটু ব্যাগে আসি, ব্যাগে আসার পর এখানে আপনারা কি করবেন, এই যে আপনি হচ্ছে মানুষের মতো যে অপশনটা দেখতেছেন এখানে ক্লিক দিলে আপনার হচ্ছে ব্যালেন্স ট্যালেন্স সব কিছু এখানে শো করবে। আর আমি বেশ কিছু অপশন আপনাদেরকে দেখাচ্ছি এখানে। হ্যাঁ, এই যে মাঝখানে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে সোয়াইপ নামে একটি অপশন আছে, সোয়াইপে ক্লিক করে দেবেন। সোয়াইপে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে ম্যাট্রিক আর এখানে ইউএসডিসি আছে। আপনি ম্যাট্রিক নেটওয়ার্কে যদি আপনার কাছে ডলার না থাকে সেক্ষেত্রে ম্যাট্রিক নেটওয়ার্কে প্রতিদিন এখানে একটা করে সোয়াইপ করবেন। আর আমি সার্চ করবো আপনারা বিএস নেটওয়ার্কে করবেন। যেমন এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে এখানে এখানে ক্লিক করলে এখানে দেখেন বিভিন্ন ইয়ে চলে আসবে। এখানে এখান থেকে দেখেন ইথেরান, বেজ ইথেরান, বেজ ইথেরানের উপরে আমি ক্লিক দিলাম। তারপর সিলেক্ট টোকন লেখা রয়েছে, এখানে ক্লিক দিয়ে আমি এখান থেকে নিচের দিকে ইউএসডিটি সিলেক্ট করব কিংবা ইউএসডিসি সিলেক্ট করলাম বেজের। এখন ধরেন এখানে আমি দশ পার্সেন্ট কিংবা এক পার্সেন্ট, আপনি যে কোনো অ্যামাউন্ট, হাফ ডলার এক ডলার যে কোনো অ্যামাউন্ট এখানে আপনি সোয়াইপে ক্লিক দিয়ে এটা সোয়াইপ করবেন। ট্রানজেকশন ফি মাত্র দুই সেন্ট কাটলো।
হুম, এটা প্রতিদিন এখানে একটা করে সোয়াইপ করবেন। এতে কী হবে, আপনার বেজের ট্রানজ্যাকশন বাড়বে, অ্যাক্টিভিটি আপনার বাড়লো এবং এখানে আপনি পয়েন্টও পাচ্ছেন। বিষয়টা বুঝতে পেরেছেন? এই কাজটা আপনারা প্রতিদিন করবেন, সেক্ষেত্রে বেজের এনে মানে এয়ারড্রপ পাওয়ার ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। ওকে, তো এভাবে এটা করবেন। তারপর হচ্ছে সেকেন্ড যেটা ট্রাস্ট ওয়ালেটের কাজটা। ট্রাস্ট ওয়ালেটের এই যে লিঙ্কে যদি ক্লিক করেন সরাসরি এখান থেকে প্লে স্টোরে নিয়ে চলে আসবে। প্লে স্টোর থেকে এই ট্রাস্ট ওয়ালেটটা আপনি ডাউনলোড করে সেম একই রিকভারি পাস দিয়ে আপনারা এখানে কাজ করবেন। ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এই যে দেখেন এখানে ওপেনে ক্লিক করার পর প্রথমে কিন্তু এই যে Earn Up To দুইশো দশ এক্সপি লেখা থাকবে, এরকম লেখা থাকবে, ঠিক আছে। এই যে পোস্টার এ থাকবে, যদি চলে যায় এই যে এখানে টান দিবেন তাহলে এটা চলে আসবে। এটার উপরে ক্লিক দিবেন, এই লেখার উপরে ক্লিক দিলে সরাসরি আপনাকে এরকম পেজে নিয়ে চলে আসবে। এরকম পেজে আসার পর যেমন দেখেন এই যে এখানে ডেলি চেকিং, ডেলি চেকিং করার জন্য আপনি দশটা এক্সপি পাবেন। এখানে স্টার্টে ক্লিক করে দিবেন, তারপর এটা ডান অপশন চলে আসবে। তারপরে এই যে আমার এখানে দুইশো সরি একশো বিশ পয়েন্ট রয়েছে। আমি যদি এখানে ক্লেম অল এজ যদি ক্লিক করি, এটা দেখেন একশো তিরিশ হয়ে গেল। এভাবে কিন্তু আপনার বাড়বে এবং আপনি কবে কবে এটা চেক করেছেন এখানে দেখাবে। তো এটা হচ্ছে আপনি প্রতিদিন এটা করলে আপনি দশটা করে এক্সপি পাবেন। এছাড়া এখানে যদি আপনি zero point zero two five Ethereum যদি স্ট্যাকিং করেন সেক্ষেত্রে আপনি দুইশো এক্সপি পাবেন। বিষয়টা বুঝতে পারছেন? তো ট্রাস্ট ওয়ালেটের এটা আপনি মিনিমাম পাঁচটা ওয়ালেট ক্রিয়েট করবেন, এখানে ক্রিয়েট করে কাজ করার চেষ্টা করবেন। এই যে এখানে আছে একটা একটা করে এখানে ওয়ালেট আপনি বাড়াবেন, ঠিক আছে, বাড়ায় এই কাজগুলো করবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপর হচ্ছে তিন নম্বর যে অপশনটা, এটা হচ্ছে কয়েনবেস ডট কমের। এই কাজটা হচ্ছে আপনারা যারা করেন নাই, আমি সাজেস্ট করবো আপনারা কালকের দিন পর্যন্ত সময় আছে, আপনারা প্রত্যেকে করে নেবেন। লিঙ্কটা এখান থেকে কপি করবেন, কপি করে আপনারা হচ্ছে কি করবেন, এটা মিসেস ব্রাউজারে চলে আসবেন। আসার পরে এই যে এখানে এখানে পেস্ট করে দিবেন, সার্চের অপশানে এখানে পেস্ট করে দিয়ে গো অপশানে ক্লিক করে দিবেন। গো অপশানে ক্লিক করার পর এখানে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাচ্ছি, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাই দিচ্ছি, আপনারা প্রত্যেকে এটা করে নেবেন। এই দেখেন এটা চলে আসলো। আচ্ছা, এটা আসার পর এই যে দেখেন এখানে হচ্ছে আমি স্টেপটা দেখাই। প্রথমে এখানে ওয়ালেটটা আপনারা কানেক্ট করবেন। এই যে এখানে ক্লিক দিলে আপনার ওয়ালেটটা কানেক্ট আছে কিনা দেখাবে, এবং এই যে এটা হচ্ছে আপনার এক্সটেনশনের ইয়া, এখানে ক্লিক দিয়ে আপনি কয়েন বেসটা ডাউনলোড করে নেবেন, এক্সটেনশনটা না থাকে ডাউনলোড করে নেবেন। তারপর এই যে এখানে যদি ক্লিক করেন, এই যে উপরে দুইটা অপশন আছে, আমি হচ্ছে মাঝখানের একটা অপশনে ক্লিক করে দিচ্ছি। যেমন এখানে ক্লিক করে দিলে এই দেখেন অন টেন সামারি যেটা, এখানে এটা পুরোটা চলে আসবে। আসার পর এই যে দেখেন এখানে হচ্ছে স্পিন টু আর্ন পয়েন্ট, এখানে প্রতিদিন আপনি স্পিন করতে পারবেন। এখানে ক্লিক দিয়ে এটা আপনি স্পিন করতে পারবেন। স্পিন করলে আপনি যে কোনো অ্যামাউন্ট পাবেন, এটা পয়েন্ট। তারপর হচ্ছে এখানে নিচের দিকে যে এনএফটিগুলো থাকবে, যেমন এটা পাঁচশো পয়েন্ট, কোনোগুলো এক হাজার পয়েন্ট, যেটা দেখবেন অল্প অ্যামাউন্টের মধ্যে আছে, এগুলো প্রত্যেকটা এনএফটি আপনারা কিনে নেবেন, অর্থাৎ মিন করে নেবেন। সেক্ষেত্রে আপনারা এখানে পয়েন্ট পাবেন, এই যে এখানে পয়েন্টগুলো পাবেন। তারপর এখানে হচ্ছে দেখেন এই যে উপরের দিকে টু ডে, তারপর প্লে অপশন আছে, প্লে অপশনে ক্লিক করে দেবেন। এই প্লে অপশনে ক্লিক করার পর এই দেখেন এখানে প্রত্যেকটা এখানে এনএফটি আছে, এটা এক হাজার, তারপর কোনটা কত দিবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? এগুলো করে নেবেন, ওকে। আর একটা টাস্ক করলে পাঁচ হাজার পয়েন্ট পাবেন, সেটা আমি হচ্ছে পোস্টে অ্যাড করেছি, আপনারা হচ্ছে ওইটাও করে নেবেন। পাঁচ হাজার পয়েন্ট কিন্তু পাবেন, মাত্র পঁচিশ সেন্টের মতো যাবে আর কি, অনেক সময় সাত সেন্টও যেতে পারে। তো এই টাস্কগুলো করে নেবেন, এটা কালকে দিন পর্যন্ত সময় আছে, এটা অবশ্যই করে নেবেন। আচ্ছা, এরপর হচ্ছে এরপর এখানে আরও কি কাজ আছে আমি দেখতেছি এখানে। এরপর হচ্ছে এখানে দেখেন একটু নিচের দিকে যদি আসেন, এই যে দেখেন এখানে একটা দুইটা তিনটা, এখানে এই যে এখানে ব্যাচ রয়েছে, এখানে বেশ কিছু ব্যাচ রয়েছে। ব্যাচগুলো কিভাবে নেবেন বলে দিচ্ছি। আচ্ছা, এই যে এই ব্যাচে এখানে আসার জন্য আপনি এই যে দেখেন টুডে, তারপরে প্রোগ্রেস অপশন আছে, প্রোগ্রেসে ক্লিক করে দিলে আপনি এখানে দেখবেন যে এই ব্যাচগুলো চলে আসছে। তো ক্লেম ব্যাচ লেখা রয়েছে, ক্লেম ব্যাচের এখানে যদি আপনি ক্লিক করেন তো দেখেন এই যে আপনি হচ্ছে এই ব্যাচগুলো এখান থেকে মিন্ট করতে পারবেন। প্রথমে এটা মিন্ট এনএফটি লেখা রয়েছে, এটা এখানে ক্লিক করে এটা মিন্ট করে নেবেন। তারপরে একটা একটা করে ব্যাচ আপনি এটা ক্লেম করবেন। ধরেন আপনি হচ্ছে একশো ট্রানজেকশন থাকলে এখানে ব্যাচ পাবেন, একটা একটা করে ব্যাচগুলো এখানে মূলত আপনার এই যে এখানে উপরের দিকে শো করবে, ঠিক আছে? আপনি যে কয়টা ব্যাচ পারেন সে কয়টা এখানে ক্লেম করে নেবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এই কাজটা অবশ্যই করে নেবেন। আর কালকের দিন পর্যন্ত যেহেতু এই যে মানে অনচেনে এটা সময় আছে, আপনারা এটা অবশ্যই করে নেবেন। এটা কয়েনবেজের নিজস্ব একটা অফার, ঠিক আছে? তো এখানে তিনটা কাজে আমি শেয়ার করে দিলাম আপনাদেরকে স্টেপ বাই স্টেপ। এছাড়া দেখেন এখানে প্রতিনিয়ত যে কাজগুলো দেওয়া হয় এগুলো প্রত্যেকটা কাজগুলো আপনারা স্টেপ বাই স্টেপ করে নেবেন, ওকে? ধন্যবাদ সবাইকে।